হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করবো আলুর পুর ভরা বিকালের নাস্তা। আশা করি নাস্তার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। নাস্তাটা বানানোর জন্য প্রথমে লাগবে 1 কাপ আটা, দিয়ে দেব হাফ চা চামচ লবণ আর দিয়ে দেব 2 চা চামচ রান্নার রেগুলার তেল। তেল আর আটাটাকে এখন ভালোভাবে ময়ান দিয়ে নেব। আটাটা যখন ময়ান দেওয়া হয়ে যাবে এখন এর মধ্যে দিয়ে দেব পানি। আমি এখানে অল্প অল্প পানি দিয়ে একটা সফট do বানিয়ে নেব। দেখেন ডোটা ঠিক এরকম একটু সফট করে বানিয়ে নিয়েছি। এখন ডো থেকে ছোটো করে লিচি কেটে নেব। সবগুলো লিচি কাটা হয়ে গেলে এখন রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। আর অন্য পাশে আলুর পুরটা রেডি করে নেব। চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দেব 2 চা চামচ রান্নার রেগুলার তেল। এখন এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর দিয়ে দেব 2টা কাঁচামরিচ কুচি। এখন পেঁয়াজ আর কাঁচামরিচটাকে কিছুক্ষণ ভেজে নেব। যখন এরকম পেঁয়াজটা নরম হয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দেব চা চামচের 3 ভাগের 1 ভাগ করে ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর জিরার গুঁড়া। দিয়ে দেব হাফ চা চামচ লবণ। এখন সবগুলোকে একসাথে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর এখন দিয়ে দেব সিদ্ধ আলু। আমি এখানে আলুটাকে ম্যাশ করে নিয়েছি। এখন মশলার সাথে আলুটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আলুটাকে মিশিয়ে এখন মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নেব। এখন দিয়ে দেবো হাফ চা চামচ চাট মশলা আর দিয়ে দেবো কিছুটা ধনিয়া পাতা কুচি। চাট মশলা আর ধনিয়া পাতা কুচিগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশানো হয়ে গেছে। এ পর্যায়ে চুলাটাকে অফ করে দিতে হবে। আর দেখেন ঠিক এরকম হয়েছে। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে এখন ঠান্ডা করে নেব। এখন একটি বাটির মধ্যে নিয়ে নেব 1 স্পুন আটা আর দিয়ে দেব কিছুটা পানি। আটা আর পানিটাকে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। আটার ব্যাটারটা ঠিক এরকম করে বানিয়ে নিতে হবে। এখন একটি সাইডে রেখে দেব। আর অন্য পাশে যে 10 মিনিটের জন্য লিচিটা রেখেছিলাম, দেখেন লিচিগুলো কিন্তু আগে থেকে অনেকটা সফট হয়ে গেছে। আপনারা চাইলে এগুলো লিচি বানানোর আগে ডোটা কিন্তু এভাবে রেস্টে রেখে দিতে পারেন। এখন লিচিগুলো নিয়ে এর উপরে একটু আটা ছিটিয়ে এখন একটা রুটি বানিয়ে নেব। একটু পাতলা করে রুটিটা বেলে নিতে হবে। এখন রুটির উপরে আলুর যে পুরটা আছে সেটা দিয়ে দেব। দিয়ে এক সাইড থেকে এভাবে টেনে তারপর বাঁশটা দিয়ে দেব। তারপর আগে থেকে যে ব্যাটারটা গুলিয়ে রেখেছিলাম এটা এর মধ্যে লাগিয়ে নেব। তারপর আবারও একটা সাইড টেনে এভাবে দিয়ে দেব, তাহলে কিন্তু খুব ভালোভাবে সিল হয়ে যাবে। এখন আবারও ব্যাটার লাগিয়ে এভাবে দিয়ে দেব। আর বাঁশটা কিভাবে দিচ্ছি আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। এখন এটাকে আবারও উল্টিয়ে ব্যাটার লাগিয়ে তারপর বাঁশটা দিয়ে দেব। আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন নাস্তার বাঁশটা কীভাবে দিয়ে দিচ্ছি। নাস্তার বাঁশটা কিন্তু খুবই ইজি। এভাবে বাকি সবগুলো নাস্তা আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নেব। তার জন্য চুলায় আগে থেকে প্যান বসিয়ে রেখেছি। তেলটা যখন গরম হয়ে আসবে এ পর্যায়ে একে একে নাস্তাগুলো দিয়ে দিতে হবে।
এই পর্যায়ে মিডিয়াম টু লো আঁচে রেখে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। আর যদি হাই হিটে ভাজেন তাহলে দেখবেন উপর দিয়ে কালার চলে আসছে, এর ভিতরে পারফেক্টভাবে হবে না। কিছুক্ষণ ভাজার পর দেখেন নাস্তার গায়ে যখন এরকম একটা ব্রাউন কালার চলে আসবে, এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে নেব আর বাকি সবগুলো নাস্তা আমি একইভাবে ভেজে নেব। আর দেখেন নাস্তাগুলো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, দেখতে যতটা লোভনীয় হয়েছে তার চেয়ে খেতে কিন্তু অসম্ভব মজার। আপনারা চাইলে একবার হলো এই নাস্তার রেসিপিটি বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে জানতে ভুলবেন না।